ফেসবুক থেকে 40,000 টাকা পেয়েছেন, তাহলে তো আপনার হাজব্যান্ডের কাজ করতে হয় না, আপনারও আর কোনো কাজ করতে হয় না, এই টাকা দিয়ে আপনাদের সংসার চলে যাবে। প্রতি মাসেই কি আমি এরকম টাকা পাই বা এর কম পাই নাকি এর থেকে বেশি পাই? আর ফেসবুক থেকে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন কিভাবে ভিডিও ছাড়বো, কপিরাইট ইস্যু আসলে কি করব, অথবা কপিরাইট ইস্যু আসবে না কিভাবে ভিডিও ছাড়বো। আবার অনেকের মনিটাইজেশন এসেছে, ডলারও জমেছে, বাট টাকা পে আউট হচ্ছে না, সেটার জন্য কি করবো, এরকম কমেন্ট করেছেন। সেগুলো নিয়ে আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সত্যি বলতে আমাদের মানুষজন, আমরা ভিডিওতে মানে 2-3 মিনিট 4 মিনিটের ভিডিওতে যা দেখাই, মানুষ ভাবে এটাই সত্যি, এটাই সব কিছু। আচ্ছা, আদৌ কি 40,000 টাকা দিয়ে ঢাকা শহরের মতো জায়গায় পুরো মাস চলা সম্ভব? আর আমার হাজবেন্ড কিছুই করে না, এটা তাদের মন্তব্য। ভাই, আমার হাজবেন্ড মানে সে পারে না 30 দিনে 30 দিনই জব করতে, তার সপ্তাহে 4টা দিন বন্ধ থাকে, এমনও সময় যায় সে 4 দিন অফ নেয় না, সে 2-3 দিন ওভারটাইমও করে, because of সে কাজ করতে ভালোবাসে, সে তার কাজের প্রতি অনেক লয়াল একটা মানুষ। সে আমাকে একদমই হচ্ছে সময় দেয় না। আপনারা যে ঘোরাঘুরির ভিডিও দেখেন, হয়তো মাসে 1-2 বার ঘুরতে চাই, সেটাই আপনারা দেখেন, আর এটা দেখে আপনারা ভাবেন আমরা মনে হয় প্রতিদিন ঘুরতে যাই। আর অনেকে জিজ্ঞেস করেছেন, আপু আপনি কি প্রতি মাসে এরকম 40,000 টাকা পান? না, ফেসবুকের অ্যামাউন্ট কখনোই আপনাকে নির্ধারিত করে দেওয়া হবে না যে আপনি প্রতি মাসে এই টাকাটাই পাবেন। যে মাসে যত ডলার ঢুকবে আপনি ততই পাবেন। অনেক সময় $100 ঢুকলে সেটাও আপনি পাবেন, অনেক সময় $200 সেটাও আপনি পাবেন। যেমন আমার এক এক মাসে এক এক রকম হয়। যেমন গত মাসে আমার প্রায় 350 ডলারের মতো জমেছিল, আলহামদুলিল্লাহ সেটা আমি পেয়েছিলাম। এই মাসে আমি মাত্র 40,000 পেয়েছি। তো এরকমই প্রতি মাসে এক হবে এরকম না, অনেক মাসে আপনি বাংলা টাকায় 70-80 হাজার টাকাও পেতে পারেন, আবার অনেক মাসে আপনি 20-30 হাজার টাকাও পেতে পারেন। এটা আসলে ডলারের উপর ডিপেন্ড করছে এবং আপনি ভিডিও কেমন ছাড়তেছেন ওইটার উপর ডিপেন্ড করতেছে। যেমন গত মাসে আমি খুব কম ভিডিও ছেড়েছি, এই জন্য আমি মাত্র 40,000 টাকা পেয়েছি, কিন্তু আমি যদি বেশি ভিডিও ছাড়তাম আরও বেশি পেতাম, দেখা যায় আরও 10-15 হাজার বা 20 হাজার বেশি পেতাম। এইটাই তো। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন কপিরাইট আসলে কি করব। আমি আপনাদের বলবো, গান দিয়ে যদি ভিডিও দেন, সেটাতে যদি আপনার কপিরাইট অথবা মিউজিক প্রবলেম হয়, ওই ভিডিওটাই ডিলিট করে দিবেন, পেজের জন্য ভালো হবে। বাট এমন না আপনি গান দিয়ে দিতে পারবেন না, অবশ্যই দিতে পারবেন। বড় বড় ইনফ্লুয়েন্সার যারা ব্লগার তারাও কিন্তু দেয়, যখন দেখে ভিডিওটাতে গানের প্রবলেম তখন কিন্তু তারা সেটা ডিলিট করে দেয়। আর আপনি আরেকটা টেকনিক এই করতে পারেন, সেটা আমি গত ভিডিওতে বলেছি, গানটাকে একটু স্লো করে দিবেন, তাহলে অনেক সময় কপিরাইট আসে। যাই হোক, আজকে তো দেখতেছেন আমি অনেক রান্না বান্না করতেছি, এগুলো আমার হাজবেন্ডের জন্য। সে খাবার খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে ঘরের খাবার খেতে খুব পছন্দ করে। আর আমি তার জন্য মন ভরে রান্না করতে ভালোবাসি। আমার মা সবসময় একটা কথা বলতো, তুমি যদি তোমার পার্টনারকে তার পছন্দ মতো রান্না করে খাও, সে যেটা পছন্দ করে সেটা করো, দেখবা এমনিতেই তোমার প্রতি তোমার পার্টনারের ভালোবাসা দ্বিগুণ হয়ে যাবে। সত্যি কথা বলতে হাজব্যান্ড ওয়াইফের এমন একটা সম্পর্ক, এই সম্পর্কটাকে আপনি যত বেশি হচ্ছে যত্ন করবেন সেটাতে ভালোবাসা আরও বাড়বে। যত্ন ছাড়া কোনো সম্পর্কেই টিকে না। এই যে আমার হাজব্যান্ড কতগুলো বাজার করে নিয়ে আসছে রোস্টের জন্য, মুরগি, গরুর মাংস, পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, আলু শেষ হয়ে গিয়েছিল, টুকটাক সবজিও এনেছে। এগুলো এখন তাকে সব রান্না করে দিতে হবে। আমার কিন্তু দুপুরে কোনো রান্না বান্না আজকে করিনি। আজকে আমি জাস্ট হচ্ছে লেফট ওভার কিছু কচু ছিল, আপনারা তো দেখলেনই, সেগুলো গরম করে আমার মেয়ে আর আমি খেয়েছি। সে অফিস থেকে বিকেলে এসেছে, বিকেলে এই বাজারগুলো নিয়ে এসেছে। আজকে নাকি তাকে বিয়ে বাড়ি রান্না করে খাওয়াতে হবে, কারণ আগামী এক মাস তাকে রাতে খাবার দিব না। আমি বলেছি এবং আমার শাশুড়ি, আমরা দুজনেই বলেছি তোমাকে ডায়েট করতে হবে, কারণ ছেলে মানুষ অতিরিক্ত রাতে খাবার খেলে, ছেলে হোক বা মেয়ে হোক, আপনার বডির জন্য কখনোই এটা মানে ভালো না যে আপনি রাতে বেশি খাবেন। আমিও রাতে খাবার অ্যাভয়েড করি এবং আমার হাজব্যান্ডকেও এখন থেকে অ্যাভয়েড করানো শুরু করেছি, কারণ এটা খুবই মানে খারাপ একটা ব্যাপার যে রাতে অতিরিক্ত খাওয়া, যেটা আমি এবং আমার হাজব্যান্ড দুজনই রাতে খেতে পছন্দ করি, কিন্তু এখন থেকে একদম কমিয়ে দিব, কারণ অতিরিক্ত খাওয়া কারোর জন্যই ভালো না, তাও আবার রাতের বেলা। তার জন্য মজা করে গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংসতে না এরকম রসুন দিবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে এবং টেস্ট আরও বেশি বেড়ে যায়। গরুর মাংস, পোলাও, তারপর হচ্ছে রোস্ট, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা তাকে করে দিতে হবে, মানে বিয়ে বাড়িতে যেরকম যেরকম আয়োজন থাকে ওই রকম। আবার আমাকে কনভিন্স করার জন্য সে ফুচকাও নিয়ে আসছে, আমি কিন্তু বলি নাই, তাও নিয়ে আসছে, কারণ জানে তার বউ ফুচকা পেলে একদম গলে শেষ হয়ে যাবে, তাকে রান্না করে দেবে। এই যে দেখেন, ও আমাকে অন্যরকম যত্ন করে, আমার খাবারের দিকটা খেয়াল রাখে যে আমি কি পছন্দ করি এবং আমিও ওর কি কি খাবার পছন্দ রান্না করে দিই। আমি চাইলেই বলতে পারতাম যে আজকে রান্না করব না, কালকে করব, কিছুই বলতো না। বাট আমি ভাবলাম যেহেতু ও এতটা আশা করে নিয়ে আসছে যে আমি ওকে রান্না করে দিব, সো কেন আমি আজকে করব না? হয়তো আমার একটু কষ্ট হবে, বাট রান্না যদি করে দিই, সে এক পিস খাক, তাও তার একটা আনন্দ হবে যে আমার বউ রান্না করে দিছে এবং মনের একটা তৃপ্তি হবে। এবার আসি ওই কথায় যে আপু বলেছেন বা যারা বলেছেন আপনাদের তো কাজ করা লাগে না, ফেসবুকের টাকায় হয়ে যায়। সিরিয়াসলি ভাই, এটা কখনোই না। আমার ফেসবুক ছাড়াও নিজের ব্যবসা আছে আলহামদুলিল্লাহ, সেটা আমি দীর্ঘ 7.5 বছর ধরে করতেছি। অলরেডি 7.5 বছর হয়ে গিয়েছে, জানুয়ারিতে 8 বছরের পড়বে আমি ব্যবসা করতেছি। এবং আমার হাজবেন্ড ঢাকা শহরের মতো খুব নামি দামি একটা প্রাইভেট হসপিটালে সে জব করে, খুব ভালো একটা পজিশনে আছে আলহামদুলিল্লাহ। যত প্রশংসা করব আল্লাহর জন্য, কারণ আল্লাহর জন্য আজকে আমাদের এত এত কিছু। সো আমাদের কাজ করতেই হবে, কারণ কাজ হচ্ছে ফিউচারের জন্য। ফেসবুক পেজ আজকে আছে, কালকে নাও থাকতে পারে, আমার ইচ্ছে নাও করতে পারে আমি ব্লগিং করব, বাট আমার ব্যবসা সারা জীবন থাকবে এবং আমার হাজব্যান্ডের জবও তাকে করতেই হবে। আর ফেসবুকে নিয়মিত আমি টাকা পাচ্ছি গত 2 বছর ধরে। এর আগে থেকে কিন্তু আমি ব্যবসা করতাম এবং আমার হাজব্যান্ডও জবই করতো, সেই টাকা দিয়ে আমরা চলতাম। ফেসবুকের টাকায় আমি কি করি আপনারা শুনলে হাসবেন। আমি ফোন কিনি অথবা আমি হচ্ছে জামা কাপড় কিনি, খাওয়া দাওয়া করি, এগুলো করেই আমি শেষ করে ফেলি। অনেক সময় আবার সেভিংস। সো দয়া করে কেউ এইসব চিন্তা করবেন না।